আসসালামু আলাইকুম আমি যখন এই নিউজটি করছি তখন যুক্তরাজ্যে সম্ভবত ডক্টর করেছেন গতকালকে রাতে আপনারা জানেন যে তিনি বাংলাদেশ ছেড়ে যুক্তরাজ্যের উদ্দেশ্যে চার দিনের সফরে সফর বেশ কিছু আলোচনা আছে বিএনপির যিনি প্রধান আছেন এই মুহূর্তে আমরা ধরতে পারি জনাব তারেক রহমানের সাথে সাক্ষাতের একটা বিষয় আছে এর পাশাপাশি টিউরিপ সিদ্দিক তিনি ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে একটা চা অথবা একটা মধ্যাহ্ন ভোজের আয়োজনের জন্য তিনি একটা চিঠি পাঠিয়েছিলেন তো সেই চিঠির প্রেক্ষাপটে ডক্টর ইউনুস যুক্তরাজ্যে প্রবেশের আগে অথবা তিনি যখন প্রবেশ করেছেন তখনই একটা বার্তা দেওয়া হয়েছে অফিসিয়ালি সরকারের পক্ষ থেকে টিউলিপকে তবে জনাব ডক্টর ইউনুস তিনি যদি যুক্তরাজ্যে গিয়ে টিউলিপের সাথে দেখা করেন তাহলে সেটা হবে জুলাই অভ্যুত্থান বিরোধী একটা কর্মকাণ্ড এমনটাই দাবি করেছেন হান্নান মাসুদ গতকালকে একটা বক্তব্যে তিনি বলেছিলেন যদি ডক্টর মোদী ইউনুস টিউলিপের চিঠির সাক্ষাৎ সারা দিয়ে তিনি যদি দেখা করেন তাহলে সেটা জুলাই আগস্টের যে অভ্যুত্থান সে সাথে স্পষ্ট প্রতারণা হবে চাপ তো আছেই এর বাইরে বর্তমানে রাজনৈতিক প্রেক্ষাপটে গুরুত্বপূর্ণ ক্যারেক্টার না যেই ডক্টর মোদি তার সাথে দেখা করবেনি তো সকল কিছু মিলিয়ে ছাত্রদের চাপ বা সরকারও নিজের থেকে খুব বেশি ইচ্ছা নাই আর আমাদের উপদেষ্টা সরি প্রধান উপদেষ্টা যিনি প্রেস সচিব ছিলেন শফিক ভাই তিনি বলছিলেন যে টিউলিপ সিদ্দিকের চিঠির খবর তিনি জানেন না পরবর্তী সময় আমরা দেখলাম যে যুক্তরাজ্যে বাংলাদেশের যে কূটনৈতিক আছে এবং ঢাকার উচ্চপদস্থ সূত্রগুলো বাংলাদেশের প্রথম সারি গণমাধ্যম আমার দেশ পত্রিকায় প্রকাশিত হওয়ার প্রতিবেদনটি বলছে যুক্তরাজ্যের সাবেক মন্ত্রী টিউরি সিদ্দিকের চিঠিতে সারা দেয়নি আপনার ডক্টর মোহাম্মদ ইউনুস অর্থাৎ সরকারি সফরে এই যে তিনি যাচ্ছেন সেখানে ডক্টর মোহাম্মদ ইউনুস টিউলি সিদ্দিকের সাথে দেখা করবেন না তিনি আপনার রাজা চার্লস সাথে দেখা করবেন এবং ডাউনিং স্ট্রিটে ব্রিটিশ প্রধানমন্ত্রী খিয়ার স্টারমারের সাথে দেখা করবেন আর অপরদিকে সফরের একদম শেষ দিকে আলোচনায় আছে যে তিনি কি বলা হয় যে জনাব তারেক রহমানের সাথে দেখা করার একটা ইস্যু আছে যদিও টিউলিপ সিদ্দিকের এই চিঠি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক আলোচনা সমালোচনা হয়েছে আর বাস্তবিক প্রেক্ষাপট যেটা ডক্টর মোদ ইউনুসের এই সফরটা এতটাই ব্যস্ত প্লাস আওয়ামী লীগের ইস্যুতে যদি এখানে টিউলিপের জায়গায় স্বয়ং শেখ হাসিনাও থাকতেন অথবা সজীব আজের জয়ও থাকতেন তারপরেও ডক্টর মোহাম্মদ ইউনুস আমি নিশ্চিত যে তিনি তাদের কাউকে সাক্ষাৎ দিতেন না অপরদিকে ডক্টর মোহাম্মদ ইউনুসের আজকের এই সফর ঘিরে দুই গেল আগে সজীব জয়ের একটা পরিকল্পনা ছিল যে আজকে সেখানে তারা বিক্ষোভ প্রদর্শক করবেন তো এখন সেই বিক্ষোভের বিরুদ্ধে আবার পাল্টা বিক্ষোভ করবে বা ওনাকে ওয়েলকাম জানানোর প্রস্তুতি নিয়েছে জামাত ইসলাম আহ যারা প্রবাসী শাখাতে আছেন এবং পিনাকিদাও দলে দলে মানুষকে ডক্টর মোদি ইউনুসকে রিসিভ করার জন্য বা গ্রহণ করার জন্য সেখানে স্বাগত জানানোর জন্য ইউরোপের যেই বিভিন্ন নেতাকর্মীরা আছেন বা ওনার অনুসারীরা আছেন তাদেরকে আহ্বান জানিয়েছেন তা আজকে এখানে দুইটা দৃশ্যবান হতে পারে একদিকে আওয়ামী লীগের বিভিন্ন স্লোগান শুনতে পারি অপরদিকে আবার ডক্টর ইউনুসেফের পক্ষ একটা অবস্থান তৈরি হতে পারে আর পাশাপাশি টিউলিপ সিদ্দিকের জন্য দুঃসংবাদ হচ্ছে যে তার চিঠির জবাবে ডক্টর মোদী ইউনুসের পক্ষ থেকে বা সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে টিউলিপের সাথে তিনি দেখা করবেন না ভালো থাকুন আসসালামু আলাইকুম